প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, নারায়ণগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে ভর্তি চলছে।
নারায়ণগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ, পাঠানটুলি, নারায়ণগঞ্জ।
এখানে চার মাস তিনশো ষাট ঘন্টা মেয়াদি জানুয়ারি হতে এপ্রিল দু হাজার পঁচিশ সেশনে ফ্রি কোর্সে ভর্তি চলছে।
প্রতি প্রশিক্ষণার্থীকে সর্বোচ্চ ছয় হাজার থেকে আট হাজার টাকা এবং প্রতিদিন একশত টাকা প্রদান করা হবে।
বেকারত্বের মুক্তি, দারিদ্র বিমোচন, দেশে বিদেশে কর্মসংস্থান এবং দক্ষ মানব সম্পদ তৈরির লক্ষ্যে নারায়ণগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন
অ্যাসেট প্রকল্পের আওতায়, এএসএসইটি প্রকল্পের আওতায় জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত National Training and Vocational Qualifications Framework N T V Q F এর কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড অনুযায়ী চার মাস বা তিনশো ষাট ঘন্টা মেয়াদী নিম্নবর্ণিত অকুপেশন সমূহে ভর্তি চলছে।
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
কোর্স সমূহ: computer operation,
sewing machine operation,
welding and fabrication,
refrigeration and air conditioning,
consumer electronics.
প্রশিক্ষণের বৈশিষ্ট্য ও সুবিধাসমূহ:
ক্লাসের উপস্থিতি অবশ্যই একশত পার্সেন্ট থাকতে হবে।
প্রতি প্রশিক্ষণার্থী প্রতি মাসে পনেরোশো টাকা বৃত্তি। শুধুমাত্র নারী, মহিলা, প্রতিবন্ধী ও ক্ষুদ্র নৃগোষ্ঠী, এতিম জনগোষ্ঠী প্রশিক্ষণার্থীদের জন্য প্রতি মাসে দুই হাজার টাকা প্রাপ্য হবে।
প্রতি প্রশিক্ষণার্থী দৈনিক একশত টাকা হারে যাতায়াত ভাতা প্রাপ্য হবে আশি পার্সেন্ট উপস্থিতির ভিত্তিতে।
আবেদনকারীকে অবশ্যই সংশ্লিষ্ট অকুপেশন পেশায় আগ্রহী হতে হবে।
নারী, দরিদ্র, সুবিধা বঞ্চিত এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, এতিম অগ্রাধিকার পাবে।
প্রশিক্ষণের মেয়াদ চার মাস, এক জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত।
প্রশিক্ষণের সময় প্রতিদিন চার ঘন্টা পনেরো মিনিট, সপ্তাহে পাঁচ দিন।
আসন সংখ্যা প্রতি অকুপেশনে চব্বিশ জন।
বয়স ন্যূনতম আঠারো, এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বয়স।
শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী, জেএসসি, জেডিসি, প্রি ভোকেশনাল সমমান পাশ। ভর্তি ক্ষেত্রে নৃগোষ্ঠী, নারী, অদক্ষ, দরিদ্র, বিশেষ চাহিদা সম্পন্ন ও অনগ্রসর জাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের আবেদন গ্রহণযোগ্য হবে না।
শুধুমাত্র কম্পিউটার অপারেশন কোর্সের জন্য এসএসসি সমমান পাশ বাধ্যতামূলক।
কোর্স ফি কোর্সটি সম্পূর্ণ ফ্রি।
প্রশিক্ষণের যাবতীয় খরচ অ্যাসেট প্রকল্প হতে বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে মিটানো হবে।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। ভর্তি ফর্ম বিতরণ ও গ্রহণ। ফর্ম বিতরণ ও গ্রহণের শেষ তারিখ চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত।
ভর্তি পরীক্ষা লিখিত বা মৌখিক আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সকাল দশটা।
ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের নামের তালিকা প্রকাশ আঠাশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল তিনটা।
ভর্তি কার্যক্রমের শেষ তারিখ উনতিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। অরিয়েন্টেশন প্রোগ্রাম ও ক্লাস শুরু এক জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল তিন ঘটিকা, কনফারেন্স হল।
কারিগরি শিক্ষা নিলে দেশে বিদেশে কর্ম মেলে। একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ অধ্যক্ষ, নারায়ণগঞ্জ সরকারি technical school and college, mobile number zero one nine eight one two six three two four two S M O zero one nine double eight five seven eight six nine three C O M.
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।